রেজওয়ান রব্বানী শেখের ছোট পর্দায় কামব্যাক ধারাবাহিক বধুয়া দিয়ে। এই ধারাবাহিক কেমন ফল করে সেদিকেই ছিল সকলের নজর। ফুলকির মতো হিটমেগার বিপরীতে এসেও স্টার জলসার মুখ রক্ষা করল ধারাবাহিকটি। 9 নম্বর স্থানে রয়েছে ধারাবাহিকটি। যদিও প্রথম সপ্তাহের ফল হিসেবে নেহাত মন্দ নয়। এবারেও টিআরপি টপার নিমফুলের মধু পেল 8.3। টান টান উত্তেজনা এখন সৃজন আর পর্ণার দত্তবাড়িতে। পর্ণা মা হতে চলেছে, খুশির ছোঁয়া গোটা বাড়িতে। এদিকে আবার অয়ন নিজের জ্যান্ত বাবার শ্রাদ্ধ করছে। সৃজনের লটারির টিকিট চুরি করেছে অয়ন আর মৌমিতা। তবে দত্তবাড়ির লোক যত পাগল হবে, দর্শকদের ততই মজা লাগবে। 8.2 নম্বর পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী, আর 3 নম্বরে ফুলকি। এটি পেয়েছে 8.0। বিগত কয়েক মাস ধরেই টিআরপির প্রথম 3 দখলে রাখছে জি বাংলা। সেখানে জায়গা হচ্ছে না জলসার কোনো মেগার। 4 ও 5 নম্বর আবার জলসার দখলে। গীতা এলএলবি ও কথা ধারাবাহিক দুটি রয়েছে জলসাকে টিআরপি টপে এনে রাখার জন্য। দেখে নিন টিআরপি সেরা 10-এর তালিকা। প্রথম নিম ফুলের মধু পেয়েছে 8.3, দ্বিতীয় জগদ্ধাত্রী পেয়েছে 8.2 নম্বর, তৃতীয় ফুলকি পেয়েছে 8.0, চতুর্থ গীতা এলএলবি পেয়েছে 7.9 নম্বর, পঞ্চম কথা পেয়েছে 7.3, ষষ্ঠ কোন গোপনে মন ভেসেছে পেয়েছে 7.2, সপ্তম কার কাছে কই মনের কথা পেয়েছে 6.5 নম্বর, অষ্টম অনুরাগের ছোঁয়া 6.3, নবম বধুয়া 6.2, দশম আলোর কোলে 5.7। শেষ টিআরপি এলো ইচ্ছে পুতুলের। শেষ সপ্তাহে এসে নম্বর আরও কমল, মাত্র 4.8 দিয়ে শেষ হলো যাত্রা। আলোর কোলেও নম্বর বাড়াচ্ছে ধীরে ধীরে। এবারের তালিকায় জায়গা করে নিয়েছে 5.7 রেটিং পেয়ে 10 নম্বরে। এছাড়াও যেই ধারাবাহিকগুলির রেটিং চলতি সপ্তাহে বেশ ভালো, তাতে আছে জল থই থই ভালোবাসা 5.5, লাভ বি আজকাল 5.4, তোমাদের রানী 5.2, হরগৌরী পাইস হোটেল 5.1, মিঠিঝোরা 4.7।